দুর্নীতি ও করোনা সার্টিফিকেট জালিয়াতির ঘটনা সহ ছিয়ানব্বই মামলার আসামি রিজেন্ট হাসপাতাল লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ সাহেদ জামিন পেয়ে কারাগার থেকে বের হয়েছেন। বুধবার রাতে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে বের হন। দুই হাজার বিশ সালের পনেরো জুলাই সাহেদকে সাতক্ষীরা থেকে গ্রেপ্তার করে র‍্যাব। এরপর তার নামে প্রতারণা, অনিয়মের নানা অভিযোগ সামনে আসতে থাকে। পরে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে সাহেদ ও তার সহযোগীদের বিরুদ্ধে একের পর এক মামলা হয়। কারাগারে থাকাকালে দুই হাজার বিশ সালের পাঁচ নভেম্বর সম্পদের হিসাব চেয়ে সাহেদকে নোটিশ পাঠায় দুদক। নোটিশে একুশ কার্য দিবসের মধ্যে তাকে সম্পদের বিবরণী জমা দিতে বলা হয়। বেঁধে দেওয়ার সময়ের মধ্যে তিনি সম্পদ বিবরণী জমা না দেয় অতিরিক্ত আরও পনেরো কার্য দিবস সময় দেওয়া হয়। সাহেদ এরপরও তা জমা দেননি। এরপর সম্পদের হিসাব না দেয়া ও অবৈধভাবে এক কোটি উনসত্তর লক্ষ টাকার সম্পদ অর্জনের অভিযোগে দুই হাজার একুশ সালের এক মার্চ দুদকের উপপরিচালক ফরিদ আহমেদ পাটোয়ারি বাদী হয়ে দুদকের ঢাকা জেলা সমন্বিত কার্যালয় একে মামলা করেন। গত বছরের দুই ফেব্রুয়ারি দুদক আদালতে চার্জশিট জমা দেয়। এরপর গত বছরের সতেরো জুলাই সাহেদের বিরুদ্ধে চার্জ গঠন করে বিচার শুরুর আদেশ দেন আদালত। মামলার বিচার চলাকালে আদালতে দশ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। সাহেদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগে বেশ কয়েকটি মামলা হয়। এর মধ্যে অস্ত্র আইনে একটি মামলায় দুই হাজার বিশ সালের আঠাশ সেপ্টেম্বর তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেন একটি আদালত।